বুধবার এক অক্টোবর দু ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার উদ্দেশ্যে পঁয়তাল্লিশটি জাহাজ ও প্রায় পাঁচশো মানবাধিকার কর্মী নিয়ে ত্রাণবাহী ওয়ার্ল্ড সুমুদ ফ্লোটিল্লা গাজার উপকূল থেকে একশো কুড়ি নটিক্যাল মাইল দূরে পৌঁছে চরম ঝুঁকিতে পড়েছে। ইসরায়েলি নৌবাহিনী বহরটি আটক ও হামলার পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করেছে। আন্তর্জাতিক জলসীমায় অবস্থানরত ফ্লোটিল্লাটি খাদ্য, ওষুধ ও মানবিক সহায়তা নিয়ে গাজায় প্রবেশের চেষ্টা করছে, যার নিরাপত্তায় তুরস্কের ড্রোন নজরদারি চালাচ্ছে। ইটালি, স্পেন ও তুরস্কের যুদ্ধজাহাজ প্রাথমিকভাবে এসকোর্ট দিলেও ইসরায়েলি নৌবাহিনীর উপস্থিতি বুঝে তারা সরে যায়। ইসরায়েলি মিডিয়া জানায়, সায়েতেত তেরো ইউনিট অভিযানে অংশ নেবে এবং অংশগ্রহণকারীদের আশদোদ বন্দরে এনে কেজিয়ত কারাগারে পাঠানো হবে। ইতোমধ্যে বন্দরে পাঁচশো পুলিশ ও নিকটবর্তী হাসপাতালে জরুরি প্রস্তুতি নেওয়া হয়েছে। ফ্লোটিল্লার অংশগ্রহণকারীরা হুমকি ও যোগাযোগ বিভ্রাটের অভিযোগ করেছেন। আয়োজক ডেভিড অ্যাডলার আশঙ্কা প্রকাশ করেন, এটি তার শেষ বার্তা হতে পারে। এই অভিযানে বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলমের অংশগ্রহণ আন্তর্জাতিক পরিসরে দেশের মানবিক ভূমিকা তুলে ধরেছে। জাতিসংঘ দূত ফ্রান্সিসকা আলবানিজ, কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোসহ বিভিন্ন দেশের নেতা নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন। ইসরায়েল দাবি করছে অবরোধ আইনসিদ্ধ, তবে মানবাধিকার আইন মানবিক সহায়তার অধিকারকে স্বীকৃতি দেয়। বিশ্বজুড়ে মানবাধিকার সংগঠন ও সাধারণ জনগণ ফ্লোটিল্লার নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। Info Today Bangla online desk.